বাংলাদেশে ফ্রি ফায়ার খেলে কিন্তু RHK ব্লেডকে চেনে না এরকম কোনো প্লেয়ার বাংলাদেশে নাই। RHK blade বাংলাদেশের এক নম্বর রাশার, এটা আমি বলি নাই, তোমরা সকলেই এটা বলো। আজকে আমরা RHK ব্লেডের গেম প্লে উপরে রিয়াকশন দিতে চলেছি, তো দেরি কিসে, সবাই ভিডিওটায় লাইক সাবস্ক্রাইবটা করে ফুল ভিডিওটা দেখি। তো ইয়ব গাইস, আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওটা অনেক ইউনিক লেভেলের ভিডিও, হট ভিডিও হবে, সেজন্য সম্পূর্ণ ভিডিওটা দেখো। আজকে আমরা RHK ব্লেডের গেম প্লে রিয়াকশন দেবো, তো দেরি কিসের, ভিডিওটায় চলে যাওয়া যাক। ভাই এখানে প্রথমে দেখছি RHK blade একদম রাশ করে দিছে, দেওয়ার পরে ভাই এখানে প্রথমে এসে টোকন দিয়ে একজনকে ডাউনলোড করে দিছে, দেওয়ার পরে ভাই তার টিমমেটও একজন এখানে ডাউনলোড হয়ে গেছে। দেখা যাক এখানে, আরে ভাই একে কি মারলো ভাই, লাল লাল মেরেছে। তারপর দেখা যাক এখানে লাস্ট ওয়ান, দেখা যাক এই যে ফাইনালি এখানে ভাই টিম আউট করে দিয়ে টিমমেট গুলোকে রিভাইভটা করে দিল। ভাই এখানে কি আইকু খাদাইছে তো দেখতে পারলেন। তারপরে ভাই দেখা যাক এদিকে একটা এনিমি ছিল, তো একটা না ফুল স্কোয়াড, দেখা যাক তার ভোগে ভাই একলা রাশ করে দিয়েছে, কত বড় সাহস দেখতে পাচ্ছেন তো। তারপরে দেখা যাক এখানে এই যে দুইটা ডাউনলোড করে দিছে, কিন্তু ভাই ওখান থেকে চলে আসে। আসার পরে ভাই এই যে বারমুডা ম্যাপে কিন্তু ওদের আইজিএল সেরা একটা ব্যাকআপ দিয়েছে। তো এই দিক থেকে দেখা যাক কি করতে পারে এখানে। এখানে ভাই RHK blade কি করবে এখানে, এই যে একজনকে গ্রেনেড দিয়ে ডাউনলোড করে দিছে। এবার মনে হয় এখানে রাশ করে দিবে, কিন্তু রাশ করে ভাই এখানে টোকনে যাতা দিয়ে একজনকে মাইর দিছে, কিন্তু ভাই আর একজনও চলে আসে। আসার পরে ভাই এখানে কি করতে পারে দেখা যাক, এই যে আর একজনকে এখানে ডাউনলোড করে দিছে। লাস্ট ওয়ান ভাই এখানে ফুল স্কোয়াড টিম আউট করে দিল এক সেকেন্ডে ভাই। এটাই স্পোর্টস প্লেয়ার ভাই, ভাই এটাকেই বলে স্পোর্টস প্লেয়ারদের আইকিউ। দেখা যাক এখানে কি করতে পারে, দেখা যাক সামনে মানে একজনে আছে ভাই এখানে, একে মারি ভাই এই ম্যাচটা এখানে বুয়া নিয়ে নেয়। তারপরে ভাই আমরা নেক্সট ম্যাচে চলে যাবো, দেখা যাক কি দেখাবে এখানে ভাই। এই দেখা যাক এখানে ব্রাজিলে আসে, আসার পরে ভাই এখানে তো একজন ছিল ভাই, এখানে ডাউনলোড করে দিয়ে আপলোডও করে দিল। তারপরে দেখা যাক কি করতে পারে এখানে। এই যে ভাই দেখছো ভাই, একে বলে স্পোর্টস প্লেয়ার ভাই, এখানে এসে ধপ করে যে ডাউনলোড করে দিল ভাই। এখানে একটা ক্লিপ দেখাবো, তোমরা এটা দেখো ভাই, এই যে ওয়ান টেপ মেরেছে রে ভাই। তারপরে ভাই এখানে দেখা যাক কি করতে পারে RHK blade, দেখা যাক এখানে মুভমেন্ট দেওয়ার চেষ্টা করছে, কিন্তু ভাই এখানে একটা কিল ছিল, কিলটা তুলে নিল। নেওয়ার পরে ভাই এই যে এখানে একটা জিনিস দেখো ভাই, এই যে ভাই এটাকেই বলে স্পোর্টস প্লেয়ার ভাই, এটাই আইকিউ ভাই, তাদের আইকিউ এটাই, এই আইকিউ সবার থাকবে না ভাই। এখানে সবার থাকলে তো সবাই ভালো খেলতো, এটার জন্যই তো RHK blade বাংলাদেশে এক নম্বর আশা রয়েছে, এটার জন্য ভাই। এই যে তিনজনকে ভাই এখানে চারজনকে একলাই মারে, ওটা দেখায় নাই। তারপর দেখা যাক নেক্সট এখানে মারি দিছে একজনকে।
দিয়ে এখানে আপলোডও করে দিল। দেওয়ার পরে ভাই এদিকে আর একজন ছিল, এখানে ফুল স্কোয়াডে ওয়াইপ আউট করে দিয়ে সামনে চলে আসলো। আসার পরে ভাই এখানে একজন ছিল, এসব তো সিম্পল। তারপরে ভাই তার আর একটা ক্যাম্প থেকে দেখি, এই যে এখানে ভাই এই যে ওয়ান টেপ মেরেছে আর একজনকে রে ভাই। দেখা যাক এই যে আরেকজনকেও ডাউনলোড করে দিছে। এই যে ভাই এ কি করলো ভাই, ওইটা আর একবার আমি দেখি, তোমরাও দেখো। ও ভাই এটা পুরা সেরা ছিল ভাই, এটা সেরা ছিল। তারপরে দেখা যাক এই যে ভাই এটাও ভাই কি খেলে ভাই, এই ছেলেটা কি খেলে, তোমরাই দেখো ভাই, আমি কি দেখবো ভাই, তোমরাই এটাই দেখো। এই জন্য তো বাংলাদেশে সেরা রাশার বলা হয়, এর কারণে তো ভাই একদম। এই যে দেখছো ভাই, এ আইকিউ সবাই মাথায় আসবে না ভাই, সাধারণ প্লেয়ারের মাথায় ভাই এ আইকিউ আসবে না। দেখো এখান থেকে কি করে, এই যে এখানে সামনে ফুল স্কোয়াড দেখছো কিভাবে ওয়ান টেপ মারার চেষ্টা করছে। আর এখানে ওয়ান টেপ বডি দুইটাই লাগে ভাই, শুধু একটা দিয়ে এখানে কাজ হবে না, স্পোর্টসে একটা দিয়ে কোনো কাজ হবে না, দুইটাই লাগবে। এই যে ফুল স্কোয়াডের ভিতর ভাই আইকিউ থাকা লাগবে, মেন আইকিউ, এখানে মেন আইকিউ থাকা লাগবে, তাহলে খেলা হবে ভাই। এই যে এক স্কোয়াডের ভোগে কি করলো, এখানে দুইজনকে ডাউনলোড করে দিয়ে হলো। তার আর একটা ক্লিপ দেখা যাক এখানে ভাই, এই যে সরি এক শর্ট গান দিয়ে এখানে একজনকে বাইরে দিয়েছিল। তারপরে ভাই সামনে একজন ছিল ভাই, এগুলো তো সিম্পল ইজিলি মাইট দিতে পারে, কিন্তু এই ছেলেটা যেভাবে রাশ করছে ভাই, ওর ভিতরে কোনো ভয় ডরই নাই ভাই, একদম রাশ করে দিয়েছে, কিছু মানছে না, সামনে যা কিছু আসছে সবই একদম শেষ করে দিয়েছে ভাই। আরে ভাই এর নাম তো বিলেট এমনিতেই পড়ে নে ভাই, কাজেও বিলেট নামেও বিলেট ভাই, একদম দুইটাইতেই বিলেট। তারপরে দেখা যাক এখানে কি করে, এখান থেকে একটা শ্বাস কিনে নিল, নেওয়ার পরে ভাই এখানে দেখা যাক কি করতে পারে। এই যে ভাই সেরা ছিল ভাই, এটা দেখতে পুরা সেরা ছিল, কিন্তু ভাই আরে ভাই এ দুইটা কি করলো ভাই ওখানে ভাই। লাস্ট একটা ই দেখি, দেখা যাক এখানে ফুল স্কোয়াডের ভিতরে ভাই রাশ করে দিছে, এখানে একজনকে আইসি ভাই ডাউনলোড করে দিছে চারজনের ভিতরে, আবারও আরেকজনকে ডাউনলোড করে দিছে। দেখা যাক এখানে কি করে ভাই, তিনজনকে ডাউনলোড করে দিছে, একজনের কাছে ডাউন হয়েছিল। তারপরে ভাই এখানে দেখা যাক আরেকজনের সামনে তো একজনে না, ফুল স্কোয়াড আছে, দেখা যাক এখানে বিলেট কি করতে পারে। কিন্তু ভাই এখানে কি করবে দেখা যাক, RHK blade এখানে কি কিছু করতে পারবে, দেখা যাক সে কি করার চিন্তা আছে। এখানে ভাই একজনকে তো ডাউনলোড করে দিছে, আর মনে হয় তিনজন আছে, দেখা যাক এখানে কি করতে পারে। দেখা যাক কই রে ভাই, এই যে ঘরের ভিতরে একজন আছে, একে যায় ভাই পেজ থেকে ভাই এ আবার পেছে চলে গেছে, সমস্যা নাই, দেখা যাক একে তো ইজিলি ভাবে এখানে ডাউনলোড করে দিবে আমি জানি। তো RHK ব্লেডের গেম প্লেটা আজকে এই পর্যন্তই ছিল। নেক্সটে কার গেম প্লে দেখতে চান কমেন্টে জানান। আর আজকে আমার শরীরটা খুবই খারাপ, সেই জন্য ভাই ভয়েসটা উল্টাপাল্টা লাগতে পারে, তাও ভিডিও নিয়ে চলে আসলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ গাইস, বাই।